Hello hello hello, আলহামদুলিল্লাহ। স্বেচ্ছাসেবক ভাইয়েরা, তোমরা একবারে উপরতলা থেকে নিচ পর্যন্ত একবার চেক দাও। চেকের মধ্যে যদি ধরা পড়ে তাদেরকে সাথে সাথে ইয়া ওই টিকিট দিয়ে টাকা কালেকশন করো। হ্যাঁ, আমরা তো যারা করতেছি করতেছে, তারপর তুমি উপর থেকে চেক দাও। যাদের টিকিট পকেটে নাই, হাতে নাই, তাদেরকে সাথে সাথে নিয়ে আসবা নিচে, যে কোনখানে কাফেলা, ওই কাফেলা থেকে তারা টিকিট নিয়ে যাবে। যদি টিকিট না থাকে তাহলে অফিসে আইসা টিকিট কাটো।
আরে হালা।
যাদের টিকিট নাই সাথে সাথে টিকিট কাটেন ভাই। আসলে আমরা সবাই চরমোনাই গেছি ইনশাল্লাহ, টাকা পয়সা অনেক খরচা করছি, আমাদের লঞ্চ ভাড়া আমরা উপযুক্ত টাকা এনে দিছি, বেশি জুলুম করছি না ইনশাল্লাহ। তাহলে আমাদের টাকাগুলো যাদের দেওয়া হয় নাই অতি সত্বর তাড়াতাড়ি টাকাগুলো যদি স্ব ইচ্ছায় যারা ঘুরতেছে তাদেরকে দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুজাহিদ ভাইরা, যারা আমরা চরমোনাই গেছি এবং আসছি, আমাদের এক নম্বর উদ্দেশ্য হল রজাই মাওলা, আল্লাহ রাসুলকে পাইবার জন্য চরমোনাই আমরা গেছি আল্লাহর অলির বাড়িতে। শুনছি সবার ইনশাল্লাহ মোটামুটি জানা আছে। এই জন্য আমরা সকলে মানবার চেষ্টা করি, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা হারাম কোনটা হালাল।